আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে পাউন্ড কেক তৈরি করে দেখাবো খুব সহজেই। মেহমান আসার আগেই আপনারা হচ্ছে পাউন্ড কেকটা তৈরি করে ফেলতে পারবেন। ঝটপট এই পাউন্ড কেকের রেসিপিটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, আপনারা যাতে বাচ্চা বা হচ্ছে বাসায় মেহমান আসার আগেই হচ্ছে আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো এখানে হচ্ছে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, মানে 125 ml ময়দা। এখন এখান থেকে হচ্ছে আমরা 1 টেবিল চামচ ময়দা সরিয়ে নিব। তারপর হচ্ছে এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। 1 টেবিল চামচ সমান হচ্ছে 15 ml, ঠিক আছে। আমরা হচ্ছে স্কেলের মাপে হচ্ছে রেসিপিটা লিখে দিব, আপনারা হচ্ছে একটু চেক করে নেবেন। যাদের হচ্ছে স্কেল নেই, শুধুমাত্র কাপ আছে, তারাও হচ্ছে এই কেকটা খুব সহজেই বানাতে পারবেন। আসলে হচ্ছে স্কেল ছাড়া হচ্ছে গিয়ে পাউন্ড কেকটা তেমন ভালো হয় না, কিন্তু আপনাদেরকে আজকে আমি পারফেক্ট পাউন্ড কেক তৈরি করে দেখাবো। তো এখন যেহেতু আমাদের এখান থেকে হচ্ছে 1 টেবিল চামচ ময়দা সরিয়েছিলাম, তাই হচ্ছে এখানে হচ্ছে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করব। তারপরে হচ্ছে দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর যদি আপনাদেরকে গুঁড়ো দুধটা হচ্ছে বাসায় অ্যাভেলেবেল না থাকে, তাহলে হচ্ছে 10 টাকা দামের একটা প্যাকেট এনে দিয়ে দিলেও হবে। তারপর হচ্ছে আমরা এখানে দিয়ে দিব 5 ml baking powder. আর এই কেকের ক্ষেত্রে কিন্তু বেকিং সোডা ব্যবহার করা যাবে না। আর আমরা এখানে হচ্ছে ফস্টার ক্লার্কের বেকিং পাউডার ইউজ করেছি। চাইবেন হচ্ছে একটু ভালো মানের বেকিং পাউডার ইউজ করতে, তাহলে হচ্ছে কেকের টেস্ট হচ্ছে বেড়ে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিব। চেলে নেওয়ার পরে হচ্ছে এই লামস বা দানা দানাগুলো ফেলে দিব না, সেগুলো আমরা ভালোভাবে চেলে নিব। আর আমার গলার অবস্থা হচ্ছে একদম খারাপ হয়ে আছে ঠান্ডায়, তো আপনারা হচ্ছে ভয়েস ওভারটা একটু লক্ষ্য করবেন, কারণ হচ্ছে গিয়ে আমি ঠান্ডায় কথা বলতে পারছি না। তারপর হচ্ছে আপনাদের রিকোয়েস্টে হচ্ছে আমি ভিডিওটা দিয়েছি। তো এখানে হচ্ছে গিয়ে আমরা একটা ব্লেন্ডারের হচ্ছে গিয়ে একটা ছোট জার নিয়েছি। আর এখানে হচ্ছে আমরা 125 ml চিনি থেকে হচ্ছে উঁচু করে 15 ml চিনি সরিয়ে নিব, কারণ হচ্ছে আমাদের ময়দার মাপ, আমাদের হচ্ছে ডিমের পরিমাণ, চিনির পরিমাণ এক আর অয়েলের পরিমাণ কিন্তু এক রাখতে হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা এখান থেকে উঁচু করে হচ্ছে কি 125 ml থেকে উঁচু করে 1 টেবিল চামচ সরিয়ে নিব, মানে 15 ml যে চামচটা সেটা দিয়ে উঁচু করে আমরা সরিয়ে নিব। তারপরে হচ্ছে গিয়ে এটা আমরা ব্লেন্ডারের জারে দিয়ে হচ্ছে গুঁড়ো করে নিব, কারণ হচ্ছে গিয়ে আমরা যখন উইক্স দিয়ে মিক্স করব, আমরা কিন্তু আজকে কোনো প্রকার হচ্ছে এগ বিটার ইউজ করব না, ঘরে থাকা উইক্স দিয়ে হচ্ছে আমরা কেকটা আজকে বানাবো। তো এখন হচ্ছে গিয়ে আমি এখানে 2টা ডিম নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে আমি আপনাদের 2টা ডিমের পাউন্ড কেক শেয়ার করব, যাতে করে আপনাদের ঝামেলা না হয়। তো আমরা হচ্ছে ডিমগুলো বড়ও নিব না, ছোটও নিব না, মাঝারি আকারের 2টা ডিম নিব।
তো এ পর্যায়ে হচ্ছে ডিমের কুসুমটা হচ্ছে গিয়ে একসাথে পড়ে গেলেও সমস্যা নেই, কারণ হচ্ছে আমরা এগুলো ভেঙেই নিব। স্পঞ্জ কেকের মতো হচ্ছে পাউন্ড কেকে এত টেকনিক ফলো করতে হয় না, জাস্ট হচ্ছে রেসিপিগুলো আর উপকরণগুলো হুবহু মেপে নিলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে গিয়ে ডিমের ভিতরে যে একটা লালচে ভাব থাকে সেটা আমি সরিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা উইক্স দিয়ে হচ্ছে মিক্স করে নিব। আর হচ্ছে এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারবো। আমি এখানে উইক্স দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে উইক্স না থাকলে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে করে নিতে পারেন, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা এটা দিয়ে হচ্ছে গিয়ে মিক্স করব। আর হচ্ছে গিয়ে ডিমের কুসুম দুটো ভেঙে আস্তে আস্তে করে হচ্ছে মিক্স করব। আপনারা হচ্ছে এই কাজটা দ্রুত করতে পারবেন, আস্তেও করতে পারবেন। এতে কোনো পাউন্ড কেকের ক্ষেত্রে কোনো আর টিপস নেই। টিপস হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কেকটা যখন বেক করব তখন হচ্ছে আমরা কিছু টিপস অবলম্বন করব। এছাড়া হচ্ছে আর তেমন কোনো কিছুই ঝামেলা নেই, ঝামেলাবিহীন কেক এটা। তো আমরা হচ্ছে গুঁড়ো করে রাখা হচ্ছে চিনিগুলো দিয়ে দিব আর হচ্ছে আস্তে আস্তে করে মিক্স করে নিব। সবগুলো চিনি যখন দেওয়া হয়ে যাবে তারপরে হচ্ছে ডিমের ম্যারাংটা এমন হবে, মানে একদম সাদা সাদা হয়ে আসবে। আচ্ছা, আমি হচ্ছে ঠান্ডায় দম ছাড়তে পারছি না, তারপরে হচ্ছে আপনাদের জন্য ভয়েস ওভার দিচ্ছি। কারণ একটাই হচ্ছে আপনারা হচ্ছে গ্রুপে আমাকে অনেক দিন ধরে হচ্ছে গিয়ে বলছেন পাউন্ড কেকটার রেসিপির জন্য, তাই হচ্ছে গিয়ে আমি পাউন্ড কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর গ্রুপের বাইরে যারা আছেন তারা হচ্ছে Nur fiohna family লিখে এফবিতে সার্চ করবেন, ওইটাতে হচ্ছে গিয়ে আপনারা একটা গ্রুপ পেয়ে যাবেন, সেটাতে অ্যাড হবেন। অ্যাড হওয়ার পরে হচ্ছে আপনারা আমার ইউটিউব দেখে যারা হচ্ছে কেক বানানো শিখবেন তারা হচ্ছে ওইখানে পোস্ট করতে পারবেন। তো এ পর্যন্ত হচ্ছে গিয়ে আমি উইক্স দিয়ে করে দেখিয়েছিলাম, আর যাদের উইক্স নেই তারা হচ্ছে ডাল ঘুটনি দিয়ে করে নেবেন, এতে করে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে হচ্ছে বোলটা হচ্ছে একটু খাব্য নেবেন, তাহলে হচ্ছে তাড়াতাড়ি হবে ডাল ঘুটনির ক্ষেত্রে। তো এখন হচ্ছে আমরা হুইক্স দিয়ে হচ্ছে ডিমের ম্যারাংটা যে পর্যন্ত একটু সাদা সাদা হয়ে আসবে সে পর্যন্ত হচ্ছে গিয়ে একটু নাড়বো। আর যখনই সাদা সাদা হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে আমরা এখানে ভ্যানিলা এসেন্স যোগ করব, না হলে হচ্ছে ডিমের গন্ধে আমরা খেতে পারবো না। তো হচ্ছে এখন যে কোনো মুদি দোকানেও হচ্ছে গিয়ে ভ্যানিলা এসেন্স পাওয়া যায়, আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর তাছাড়া হচ্ছে বেকিং পাউডার আপনারা সবসময় ভালো মানের ব্যবহার করবেন, যাতে করে কেকের কোনো তিতা ভাব না আসে বা হচ্ছে গিয়ে আমাদের তিতা ভাব না আসে বা হচ্ছে গিয়ে কেক হয়ে চুপসে না যায়, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা ভ্যানিলা এসেন্স যোগ করে দিব 5 ml। আর এখানে হচ্ছে গিয়ে আমি একটু আগে চকলেট কেক বানিয়েছিলাম, সেটা দিয়ে হচ্ছে মেপে ফেলেছি মনে ভুলে ভ্যানিলা এসেন্সটা হচ্ছে গিয়ে চকলেট ইমুলেশনের সাথে জাস্ট 2-1 ফোঁটা মিশে যাওয়ার কারণে হচ্ছে এই কালারটা এসেছে। তো আপনারা হচ্ছে গিয়ে 5 ml হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে নেবেন। তারপর হচ্ছে শুকনো উপকরণগুলো আবার চেলে তারপর হচ্ছে আমরা মিক্স করে নিব। আর এ পর্যায়ে হচ্ছে আমরা একবারেই হচ্ছে মিক্স করে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে আমরা চেলে তারপর হচ্ছে মিক্স করে নিব।
ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা স্পঞ্জ কেক যেভাবে হচ্ছে আলতোভাবে ঘুরাই সেভাবে হচ্ছে না ঘুরালেও চলবে। আপনারা এটা হচ্ছে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, জাস্ট উপকরণগুলো ঠিক রাখবেন। আর হচ্ছে কেক আমরা যখন বেক করব তখন হচ্ছে টাইমিংটা ঠিক রাখবেন, এতে করেই হচ্ছে আপনাদের কেকটা একদম পারফেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এখন হচ্ছে কি আমরা উইক্সের মাধ্যমে এটা মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটি এই পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা হচ্ছে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে লাইভ বা ভিডিও আপলোড করার সাথে সাথে হচ্ছে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর হচ্ছে ভিডিও দেখতে পারেন, লাইভে হচ্ছে জয়েন হতে পারেন। তো প্লিজ এ পর্যন্ত যারা দেখছেন ভিডিওটি একটা কমেন্ট করবেন আর হচ্ছে দয়া করে একটা লাইক দিবেন, কারণ ভিডিও দেখেন হচ্ছে ভিউজ হয় অনেক কিন্তু লাইক দেন না, এতে করে কিন্তু অনেক খারাপ লাগে। তো এই পর্যায়ে হচ্ছে আমরা হাফ কাপ থেকে মানে 125 ml থেকে 15 ml কম দিয়েছি অয়েলটা, ঠিক আছে? আমরা হচ্ছে 110 ml oil দিব বা 5 ml বেশি হলেও সমস্যা নেই। সেক্ষেত্রে হচ্ছে আপনারা হাফ কাপ তেল থেকে 1 টেবিল চামচ উঠিয়ে রাখবেন, তাহলে হচ্ছে গিয়ে কাপের মাপটা সঠিক হবে। আমি কতটা বোঝাতে পেরেছি জানি না, তবে আপনারা ভিডিওটা লক্ষ্য করে শুনবেন, তাহলে হচ্ছে রেসিপিটা মনে থাকবে। আর আমি হচ্ছে লিখে দিব রেসিপিটা গ্রামের মাপেও আর হচ্ছে গিয়ে কাপের মাপেও। আর হচ্ছে এই পর্যায়ে যেহেতু আমরা অয়েল দিয়ে বানাবো সেক্ষেত্রে হচ্ছে এটা একটু লিকুইডই হবে। আর এ পর্যায়ে যদি আমরা বিটার দিয়ে করতাম সে পর্যায়ে হচ্ছে ডিমের ফোমটা বেশি হতো, যার কারণে ঘনত্ব হতো, তখন হচ্ছে আমরা 2 টেবিল চামচ মিল্ক দিয়ে দিতাম। যেহেতু আমরা বিটার দিয়ে করিনি, উইক্স দিয়ে করেছি, তাই হচ্ছে এই পর্যায়ে আমাদের দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে হচ্ছে আমরা এটাকে ভালো মতো মিক্স করে এই যে ব্যাটারটা হচ্ছে এমন পর্যায়ে হবে, জাস্ট হচ্ছে আমরা যে ডুবা পিঠা বানাই ওরকম একটা ডোয়ের মতো হবে। তো এর থেকে যদি ঘন হয়ে যায় আপনাদের ডোটা, তাহলে হচ্ছে গিয়ে 1 টেবিল বা 2 টেবিল চামচ দুধ ইউজ করতে পারেন, ঠিক আছে? আর যারা হচ্ছে বিটার দিয়ে করবেন তারা হচ্ছে এই ঘনত্বটা চেক করে নেবেন, কারণ হচ্ছে ডিম ছোট বড় হলেও কিন্তু অনেক সময় ব্যাটারটা ঘনত্ব হতে পারে। তো তখন হচ্ছে ব্যাটারটা যদি একটু ঘনত্ব হয় তাহলে হচ্ছে আপনারা একটুখানি 1 টেবিল বা 2 টেবিল মিল্ক দিয়ে নেবেন। আর এখানে হচ্ছে আমি 7 ইঞ্চি মোল্ডে হচ্ছে কেকটা বেক করব। অর্ধেক দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু কিশমিশ দিয়ে নিব, যাতে করে হচ্ছে মাঝখানে একটু কিচমিচটা কামড় পড়ে, এই জন্য উপরে কিশমিশ দিব না, কারণ হচ্ছে উপরে হচ্ছে কিশমিশটা দিলে সেই ক্ষেত্রে হচ্ছে কিশমিশটা যেহেতু ড্রাই তাই হচ্ছে গিয়ে এখানে খুবই ড্রাই, আর এটা ফুলে পানিটা কিশমিশের ভিতরে যেহেতু পানি থাকে সেটা হচ্ছে গিয়ে চুপসে পুড়ে যাবে, যার কারণে হচ্ছে আমরা কিশমিশটা ভিতরে দিয়ে দিব। তো এ পর্যায়ে হচ্ছে আমি বাটিতে থাকা বাকি উপকরণগুলো ঢেলে নিব।
আর আমি কিন্তু চুলাতে হচ্ছে গিয়ে একটা হাঁড়িতে 10 মিনিটে হচ্ছে গিয়ে ফ্রি হিট দিয়ে এসেছি। আর হাঁড়িটার ভিতরে হচ্ছে আমরা একটা স্ট্যান্ড দিব, স্ট্যান্ডের নিচে হচ্ছে একটা কাগজ দিয়ে নিব। আর যাদের হচ্ছে গিয়ে চুলার আঁচ হচ্ছে গিয়ে মাঝখান সাইডটা কমে না, বেড়ে থাকে, তারা হচ্ছে গিয়ে মাঝখানের সাইডটা বেড়ে থাকলে ভিতরে কাগজ দিবেন না। কালার একটু কম আসুক কিন্তু কেকে হচ্ছে কাগজের পুরো গন্ধ না আসুক, ঠিক আছে? তো আমার হচ্ছে গিয়ে চুলাটা হচ্ছে মাঝখানের আগুনটার থেকে চারো সাইডটা একদম সুন্দরভাবে দেওয়া যায়, যার কারণে হচ্ছে মানে সমানভাবে দেওয়া যায়, যার কারণে হচ্ছে আমি কাগজ দিয়েছি একটু বেশি কালার আসার জন্য ওভেনের মতো। তো এ পর্যায়ে কিন্তু আমি বাকি ব্যাটারটা হচ্ছে ঢেলে নিয়েছি। আর আমি হচ্ছে গিয়ে আবারও একটু বলে নিচ্ছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে উপকৃত হচ্ছেন বা হচ্ছে আমার লাইভ ভিডিওগুলো দেখে উপকৃত হয়েছেন, প্লিজ একটা করে লাইক দিবেন আর হচ্ছে কমেন্ট করবেন, ঠিক আছে? তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাই। তো আমি এখানে কেকটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আজকে কেকটায় কোনো পানি দিয়ে দাগ কাটিনি মাঝখান বরাবরই, তারপরেও কিন্তু এখানে এতটা পারফেক্ট হয়েছে, দেখবেন এভাবেই ফুলে যাবে, ঠিক আছে? তো হচ্ছে গিয়ে আমি জানতাম যে মাঝখানে ক্র্যাশটা হবে না, তারপর হচ্ছে বের করে দেখি হয়ে গিয়েছে। আসলে আমি এটা হচ্ছে ভয়েস ওভার দেওয়ার সময় বলে দিচ্ছি, কারণ যেহেতু আমি এটা আগে বেক করেছি, এটা লাইভে দেখাচ্ছি না, ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তাই হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে সমান একটা দাগ টেনে দেইনি, জাস্ট হচ্ছে গিয়ে এভাবে ক্রাশটা চলে এসেছে। আর আমার কেকটার কালারটা একটু বেশি এসেছে, মনে হচ্ছে যে পুড়ে গিয়েছে। আসলে এখানে পুড়ে যায়নি, আমি আপনাদেরকে এখনই কেটে দিব। আর চুলা থেকে হচ্ছে গরম থাকা অবস্থায় ওভেনে বেক করেন বা চুলায় বেক করেন, কেকটা কিন্তু নামিয়ে 1.5 টেবিল চামচ হচ্ছে আমরা মিল্ক দিয়ে নিব। আর এটা হচ্ছে আপনারা গরুর দুধটা পানির সাথে মিক্স করে দিতে পারেন বা হচ্ছে অরিজিনাল মিল্কটা গরুর যে মিল্কটা থাকে সেটাও দিতে পারেন। আর এখন হচ্ছে গিয়ে আমি এটা আবারও তো এটা আমরা আবারও চুলায় হচ্ছে গিয়ে 10 থেকে 15 মিনিট রাখার পরে আস্তে আস্তে গরমে হচ্ছে একদম মিল্কটা যে ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে একদম নিচ পর্যন্ত গিয়ে কেকটা সফট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমরা কেটে দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু পুড়ে যায়নি, জাস্ট একটু বেশি কালার আনার জন্য হচ্ছে আমি 40 থেকে 45 মিনিট বেক করে নিয়েছি, ঠিক আছে? কেকটা হচ্ছে আমাদের 40 থেকে 45 মিনিট বেক করে নিতে হবে। আপনারা 40 মিনিট হয়ে গেলে তখন হচ্ছে একটা কাঠির মাধ্যমে চেক করে দেখবেন, যদি দেখেন হয়ে গিয়েছে তারপর হচ্ছে ওভেন বা গ্যাস যেটাই করেন না কেন অফ করে দিবেন। তারপর হচ্ছে যদি দেখেন আরও একটু কালার আনতে চান সেক্ষেত্রে আরও 5 মিনিট বেক করে নেবেন। কেকটা কতটা সফট হয়েছে আমি কিন্তু ভেঙে দেখিয়ে দিয়েছি।
তো আরও একটা রেসিপির হচ্ছে শর্ট ভিডিও দেখাই, আর এটা হচ্ছে বাটার দিয়ে করা। এটা আমি করেছি, করে হচ্ছে চ্যানেলে হচ্ছে ভিডিও দিয়েছি। যাদের প্রয়োজন আপনারা হচ্ছে বাটারেরটাও দেখে নিতে পারেন। আসলে অয়েলের থেকে বাটারটার স্মেল বা টেস্ট অনেক বেশি আর অনেক ভালো লাগে। তো এ পর্যায়ে যারা হচ্ছে আমার ভিডিওটা দেখেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের সুস্থ হয়ে অনেক তাড়াতাড়ি প্রতিদিন হচ্ছে গিয়ে অনেক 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 ভিডিওর হচ্ছে গিয়ে ক্লিপ দিতে পারি, অনেক ভিডিও উপহার দিতে পারি কেক নিয়ে। পারফেক্ট কেক হচ্ছে আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কখনো আপনাদের উপকরণ নষ্ট হবে না, সে আশা ভরসা আমার উপরে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।